ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে এ সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে আপনারা জানতে পারবেন। সাধারণত সপ্তাহে অনেক চাকরির পত্রিকা রয়েছে, যেমন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকা, সাপ্তাহিক চাকরি বাকরি পত্রিকা, এছাড়াও আরও আদার্স অনেক পত্রিকা রয়েছে যে পত্রিকার মাধ্যমে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে থাকেন। তার মধ্যে একটি সেরা পত্রিকা আজকে বাছাই করা হয়েছে। তো সকল পত্রিকার মধ্যে যে পত্রিকাতে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, এ সপ্তাহের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি অল JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে চাকরি সংক্রান্ত কমেন্ট বক্সে লিখে জানাতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, যারা ফেসবুক পেজে জয়েন হননি, এই সার্কুলারগুলো ডাউনলোড করতে চান এই পত্রিকাটা, তাহলে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা ফেসবুক পেজে গিয়ে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা জরুরি প্রয়োজনে যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য জানার জন্য আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর অল JOB News Bangladesh এই চ্যানেলে এবং ফেসবুক পেজে যে আপডেটগুলো দেওয়া হয়, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, তো অনেকগুলো পত্রিকা রয়েছে, প্রত্যেকটা পত্রিকার তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। দেখতে পারছেন এখানে যে তিনে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, বিশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বাংলা, তেইশে শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। দেখতে পাচ্ছেন এখানে সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে একশো পঞ্চান্ন জন নেবে। পঁচিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন প্রথমে পরিসংখ্যানবিদ নেবে, দেখতে পারছেন এখানে তিনজন, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা সাতজন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এটার জন্য যারা এইচএসসি পাস করছেন আবেদন করতে পারবেন, কিন্তু কম্পিউটার দক্ষতা থাকতে হবে আর কম্পিউটার টাইপিংয়ের গতি বিশ শব্দ থাকতে হবে।
বাংলা ও ইংরেজিতে। তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেবে পাঁচজন, স্বাস্থ্য সহকারী নেবে একশো পঁয়ত্রিশ জন, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে পাঁচজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের যে লিঙ্কটা এখানে দেওয়া রয়েছে এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দুইশো আটত্রিশ জন, আঠারো চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, সার্ভার দুইশো আটত্রিশ জন। তো দেখতে পাচ্ছেন এখানে এক মে দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, আর বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। তারপর দেখতে পাচ্ছেন এখানে বন অধিদপ্তরের চাকরি পদের সংখ্যা আটাত্তর জন, উনত্রিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, ফরেস্টার নেবে হচ্ছে আটাত্তর জন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একদম নিচে দেখতে পাচ্ছেন ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের চাকরি তেরোশো বিশ জন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসল না নকল, যারা আবেদন করেছেন তাদেরকে বলবো এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে কোনো প্রকার আর্থিক লেনদেন করবে না, সাধারণত এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি সম্ভবত। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নব্বই জন নেবে, চব্বিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, পরিসংখ্যানবিদ নেবে পাঁচজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, স্টোর কিপার নেবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক নেবে তিনজন, স্বাস্থ্য সহকারী নেবে আটাত্তর জন, ড্রাইভার নেবে দুইজন। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পত্রিকাতে তো আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে তো দেখতে পাচ্ছেন এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি দেখতে পাচ্ছেন ছয়শো আটত্রিশ আঠাশ জন নেবে। দেখতে পাচ্ছেন এখানে এয়ারপোর্ট সুপারভাইজার নেবে একশো পঁয়ত্রিশ জন, তারপরে ট্রলিম্যান নেবে হচ্ছে একশো আটত্রিশ জন, চেকারম্যান নেবে একশো সাতষট্টি জন, ক্লিনার নেবে একশো অষ্টআশি জন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে কর কমিশনের কার্যালয় কর অঞ্চল বিশে ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো দশ একশো দুই জন, এটা পঁচিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর নেবে একজন, প্রধান সহকারী নেবে হচ্ছে সতেরো জন, উচ্চমান সহকারী নেবে বিশ জন। তারপর দেখতে পাচ্ছেন সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে বিশ জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একুশ জন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে তেইশ জন। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় লালমনিরহাটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাঁইত্রিশ জন নেবে, এটা অফিস সহায়ক নেবে হচ্ছে তেত্রিশ জন, নিরাপত্তা প্রহরী নেবে তিনজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন। তো আপনারা অনেকে ভাবছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো কোথায় থেকে আমরা পাবো। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্যগুলো আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে, তো আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, আপনারা বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। নৌ পরিবহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সতেরো জন নেবে, আঠাশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ডাটা কন্ট্রোল অপারেটর একজন, অফিস সহায়ক নেবে তেরো জন। তারপর দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় গাজীপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁচিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর দুইজন, পরিসংখ্যানবিদ একজন, স্বাস্থ্য সহকারী নেবে পঞ্চাশ জন, গাড়ি চালক নেবে তিনজন।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় রাজস্ব বোর্ডের চাকরি, দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা বাষট্টি জন, কম্পিউটার অপারেটর নেবে দুইজন, প্রধান সহকারী নেবে একজন, উচ্চমান সহকারী নেবে দুইজন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একত্রিশ জন। তারপর দেখতে পাচ্ছেন মধুমতি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, টেলর, হেড টেলর, এও দেখতে পাচ্ছেন ক্যাশ, ক্যাশ নেবে, এটা হচ্ছে ষাট জন নেবে। তো দেখতে পাচ্ছেন এটার জন্য দেখতে পাচ্ছেন উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে আট দিন ফাউন্ডেশনের চাকরি, নিরাপত্তা প্রহরী নেবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, নৌ পরিবহন অধিদপ্তরের চাকরি দেখতে পাচ্ছেন এখানে সতেরো জন। তো আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো দেখতে পাচ্ছেন পরবর্তী পাতায় নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো আপনাদেরকে বলেই দেওয়া হলো যে আমাদের চ্যানেলের যে প্রত্যেকটা ভিডিও বিস্তারিত আকারে দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কুক কাম কেয়ার টেকার নেবে হচ্ছে একজন। বয়স সীমা বারো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছর। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে বিস্তারিত পেজ। তারপরে আমরা পরবর্তী তৃতীয় নম্বর পেজেও বিস্তারিত রয়েছে। একদম লাস্ট পেজে আমরা দেখতে পারছি কিছু নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তার আগে আপনাদেরকে আরও একটি বিষয় আপনাদেরকে আর কি অবগত করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক বিজ্ঞপ্তিগুলো ডাউনলোড করা আছে, অর্থাৎ মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। তো মে মাসের এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমাদের চ্যানেলে নতুন আরও একটি ভিডিও আসছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে মে মাসের যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিওতে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ বাংলাদেশ আর কি অত্যাবশ্যক আর কি প্রজনন প্রজনন স্বাস্থ্য উন্নয়ন ও প্রযুক্তি গবেষণা ইনস্টিটিউটের চাকরি এগারো জন নেবে, পরিচালক নেবে একজন, তারপর উপপরিচালক পরিচালক গবেষণা প্রশিক্ষণ নেবে হচ্ছে একজন, তারপর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নেবে একজন, তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের চাকরি চুয়ান্ন জন নেবে, কম্পিউটার অপারেটর দুইজন, সাত মুদ্রা কম্পিউটার অপারেটর পাঁচজন, তারপর অফিস সহকারী নেবে হচ্ছে আটত্রিশ জন, তারপর দপ্তরি নেবে নয় জন। তারপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদের কার্যালয় চুয়াডাঙ্গাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছয়জন নেবে, অফিস সহায়ক নেবে তিনজন, সহকারী বাবুর্চি নেবে একজন, পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, সহকারী পরিচ্ছন্নতা কর্মী সুইপার নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন রেলপথ মন্ত্রণালয়ের চাকরি নয়জন নেবে, তো অফিস সহায়ক নেবে নয়জন। তারপর সিটি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অফিস সহায়ক তিনজন, নিরাপত্তা প্রহরী তিনজন নেবে। তারপর ন্যাশনাল ব্যাংক এলটিডিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন doctor Mahbubur Rahman Mollah Institute of Science and টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সিলেটে, আঠাশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। তারপর দেখতে পাচ্ছেন এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চাকরি, এটা নেবে হচ্ছে রেজিস্ট্রেশন সহকারী নেবে হচ্ছে পাঁচজন। তারপর জেলা পরিষদের কার্যালয় চুয়াডাঙ্গাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে পাঁচজন। তারপর বিএএফ শাহীন কলেজ কুর্মিটোলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দি একামি ল্যাবরেটরিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মেশিন ম্যান নেবে। তারপর হচ্ছে মেশিন ম্যান সহকারী machine man, paper cutting machine. তারপরে কমিউনিটি ব্যাংক এলটিডিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ঈশ্বরগঞ্জ পৌরসভা কার্যালয়ে চাকরি, সহকারী কর আদায়কারী একজন, সার্ভার নেবে একজন, নিম্নমান সহকারী নেবে একজন, সহকারী লাইসেন্স পরিদর্শক নেবে একজন, পাম্প চালক নেবে একজন, পাইপ লাইন মেকানিক নেবে একজন। তারপর তারপরে সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে প্রকাশিত হয়েছে। এছাড়াও আদার্স যে সকল পত্রিকা রয়েছে এই পত্রিকাগুলোতে প্রকাশিত হয়েছে। আর আপনাদেরকে বলে দেওয়া হলো মে মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে অর্থাৎ বিস্তারিত ভিডিও আসছে। ভিডিওটা হবে তিরিশ মিনিটের তিরিশ মিনিটের ঊর্ধ্বে অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেহেতু আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখলে পারে অর্থাৎ পরবর্তী ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি মে মাসের সার্কুলারগুলো দেখতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন কোনো job circular নিয়ে আপনাদের সামনে আর কি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের পেজে নিয়ে আসছে। তো দেখতে পারছেন অল JOB News Bangladesh, অর্থাৎ আপনারা এই ফেসবুক পেজে এসে এই সকল সার্কুলারগুলো ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিও।